হবেন। এই জায়গাটাই সবাই ভুলগুলো করে থাকেন, অর্থাৎ ইলেকট্রিক্যাল জিনিসটাকে খুব বেশি গোছানো থাকে না। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে যারা ভিডিও দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আমাদের ইন্টেরিয়র প্রজেক্টের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে আমাদের চলমান যে কার্যক্রম তার তৃতীয় স্টেজের কাজে চলে আসছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমরা সাইট লে-আউট এবং পরবর্তীতে সিলিংয়ের যে স্ট্রাকচার, সিলিংয়ের স্ট্রাকচারের পরে সিলিংয়ের যে বোর্ড ফিটিং হয়েছে সেই ফিটিংয়ের কার্যক্রমগুলো দেখাচ্ছিলাম আমরা, এবং বোর্ডের কোয়ালিটি এবং বোর্ডের ডিউরেবিলিটি সেটা নিয়ে কথা বলা হচ্ছিল, এবং বোর্ড কোন কোম্পানির, এটা আমাদের আহমেদের বোর্ড দিয়ে কাজ করা। ইতিপূর্বে আপনাদের সাথে এই জিনিসটি আলাপ হয়েছে। তো এখন গুরুত্বপূর্ণ আরেকটি সেকশন, সেই সেকশনটা কি? সেটা হচ্ছে এই যে ওয়ারিং পজিশন। আমরা কিন্তু এখানে বোর্ডগুলো খুলে নিয়েছি। এই যে এরকম বোর্ড এই পাশটাও কিন্তু আছে, এই যে এখানে খুলে আমরা এই পাশে সরিয়ে নিয়েছি, এখানে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন। তো এটা সরানোর উদ্দেশ্য যেটা, যে এখন আমরা এখানে যে টিভি ইউনিটটি হবে, স্ক্রিনে যে টিভি ইউনিটটি দেখতে পাচ্ছেন, তাকে ফাংশন করার জন্য, কার্যক্রম চালানোর জন্য কিন্তু অতীব জরুরি হচ্ছে এই ইলেকট্রিক্যাল ফাংশনটা, অর্থাৎ ইলেকট্রিক্যাল যে ওয়ারিংগুলো, এগুলো ছাড়া কিন্তু এটা আপনি কাজ করবে না। তো তার জন্য আমরা এখন ওয়ারিংয়ের যে কাজ সেগুলো শেষ করছি, এবং ওয়ারিংয়ের কাজে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে যাতে পরবর্তীতে এই বোর্ড আর খোলা না লাগে, এমনভাবে আপনাকে এই ওয়ারিংটি রেডি করা লাগবে। উপরে কিন্তু আমরা দেখেন সিলিংয়ের যে লাইটিংয়ের যে ইফেক্টগুলো হবে, যেখানে প্রোফাইল লাইট হবে, ইভেন আপনার এটার ভিতরে কিছু ওয়ার আছে, যে ওয়ারগুলো আমরা এখানে যখন স্পটলাইটগুলো কাটবো, কাটার পরে হাত দিলে সেই ওয়ারগুলো পাওয়া যাবে, সেই পজিশনে এই ওয়ারিংগুলো রাখা আছে। তো যারা কাজ করছেন তারা কিন্তু একটু সচেতন হবেন, এই জায়গাটাই সবাই ভুলগুলো করে থাকেন, অর্থাৎ ইলেকট্রিক্যাল জিনিসটাকে খুব বেশি গোছানো থাকে না, যার ফলশ্রুতিতে যেটা হয় যে লাইটগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় ওয়ারিং নষ্ট হয়ে যায়। সেই ওয়ারিং নষ্ট হওয়ার ফলে বা ওয়ারিং ঠিকঠাক মতো না হওয়ার কারণে লাইটগুলো ঠিকঠাক মতো কাজ করে না। একটা ইন্টেরিয়রের সর্বশেষ স্তর হচ্ছে আপনার লাইটিং ইফেক্ট, অর্থাৎ রং টং সব কিছু শেষ হওয়ার পরেই কিন্তু আপনার লাইটিং ইফেক্টটা আসবে, এবং লাইটিং ইফেক্টটা যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে পুরো ইন্টেরিয়রটাই মুখ থুবড়ে পড়বে। তো যাতে আপনার ইন্টেরিয়রটি মুখ থুবড়ে না পড়ে এই জন্য অবশ্যই ইলেকট্রিক্যালের দিকে নজর দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।